দেখি দেখি আমাকে দেখি, আমি একটু দেখি।
যারা দেখছেন সবাই আসবেন, লাইক করবেন।
হ্যাঁ সবাই আসবে।
Flashback.
Welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। অনেকদিন পর একটা ডেলি ব্লগ শেয়ার করবো। অনেকদিন ভিডিও করি, মাঝে মাঝে আমার গ্যাপ চলে যায়, বড় ভিডিও দিতে পারি না। তো সকালবেলা উঠে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে অনেকদিন পর সূর্য মামার দেখা পেয়েছি, তাই সকাল সকাল কেচে দিয়েছি শুকানোর জন্য। কদিন বৃষ্টি বৃষ্টি একদম বিরক্তিকর, পুজোর আগে বৃষ্টি, আবার পুজোর সময় নাকি বৃষ্টি হবে শুনেছি। আর সকালবেলা উঠে রান্নাটা তো আমার হয়ে যায়। আজকে কত মাসে কাজে যায়নি, একটা দরকারে কাজে গেছে, তো আজকে গাড়ি নিয়ে বেরোয়নি বলে একটু সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে, বুঝতে পেরেছো? রান্নার চাপটা ছিল না, রান্নামুচি ঝাড়াঝাড়ি করতে, বিছনা বিছনা সব ঝাড়বো, ঘর মুছবো, গ্যাস মুছবো, বাসন মাজবো, ওগুলো কিছু করা হয়নি। আর দেখতে দেখতে তো পুজো চলেই আসলো, কিন্তু কোনো শপিং এখনো করা হয়নি, কোনো মার্কেটিং এবার সেরকম কিছু করবো না। এবার পুজো পুজো বলে কিছু মনেই হচ্ছে না। অন্য অন্য বার আকাশের দিকে তাকালেই মনে হয় যেন মা আসছে, সেটা কিন্তু এবছর আর হচ্ছে না। আর আমরা বড়রা সেরকম কিছুই নেবো না, বাচ্চাদের না দিলে নয়। তা বাচ্চাদের এখনও কেনাকাটি করা হয়নি। তা কর্তামশাই বলেছে আজকে যাওয়ার কথা বলেছে, জানি না যাবে কি না। তো গেলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর গুড্ডু স্কুলে চলে গেছে, আর গুড্ডুকে স্কুলে দিয়ে আসলো, ওর বাবার সঙ্গে গেল। জিতে গেছিলো, জিতেরও পরীক্ষা রয়েছে আজকে, লাস্ট পরীক্ষা, আজ হচ্ছে শনিবার। আর পরীক্ষা আজকের পরীক্ষাটা হলে শেষ, আর পরীক্ষা নেই। পুজোর আগে আবার স্কুল ছুটি পড়ে যাবে, পরীক্ষা শেষ হবে আজকে। তাই এখন চলে এসেছে, একদম গুছিয়ে গেছি। আবার গুড্ডুকে আনতে যাবো, বেলা হয়ে গেছে। আজকে বললাম না সকালবেলা উঠতে একদম 8:30 বেজে গেছে আমার, জানো তো। তো চলো আজকের ভিডিওটার সঙ্গে থাকো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। অনেকদিন পর একটা ডেলি ব্লগ শেয়ার করবো, ঠিক আছে? আর যদি শপিং করতে যাই তো অবশ্যই শেয়ার করবো। শপিং তো মানে কি বাচ্চাদের কেনাকাটি, বাচ্চাদের তো দিতেই হবে, না দিলে হবে না। আর গুড্ডুও পেয়েছে, 3টে জামা পেয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, একবারে শেয়ার করবো, সব রেখে দিয়েছি। এখন বিছানা বিছানা সব ঝাড়া হচ্ছে। তো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দেখো বাসন মাজা হয়ে গেছে, এক ঝুড়ি বাসন। গ্যাস মুছে নিয়েছি, কড়াই মাজা হয়ে গেছে। এবার ঘর মুছতে বাকি রয়েছে, ঘরটা মুছবো। আর আজকে রান্না নিরামিষ শনিবার, সেই জন্য এখানে রয়েছে কি বলতো, কাটোয়া ডাঁটা, বরবটি, পটল, বেগুন, কুমড়ো। মানে কালকে রবিবার, কালকে বাজার করে ফিরিয়ে যা যা অল্প অল্প ছিল তাই দিয়ে পাঁচমেশালি তরকারি শুকনো শুকনো করে করেছি, ঠিক আছে। আর হাঁড়িতে রয়েছে ভাত, এই দেখো হাঁড়িতে ভাত, দুবেলার ভাত একবারে করে নিয়েছি, সেই জন্য বড় হাঁড়ি। আর করেছি পনির, এই দেখো দেখতে পাচ্ছ পনির করেছি, পনিরের তরকারি আর এই যে পাঁচমেশালি সবজি। এই হচ্ছে আজকে রান্না বান্না। সকালবেলা আমার টিফিন করেছি, তাই জন্য ডাঁটার তরকারি একটু কম আছে। দেখো এখান থেকে খেয়েছি, কর্তামশাই খেয়ে গেছে, গুড্ডুকে খাইয়ে স্কুলে পাঠিয়েছি, জিতও খেয়েছে। জিৎ এখন যাবে, বলছে আমি খাবো না, এসে খাবো। আমিও খেলাম। এখন ঘর মুছে নি, এবার গুড্ডুকে আনার টাইম হয়ে যাবে, অনেক বেলা হয়ে গেছে।
দুদিন যাক, সকালবেলা দেরি হয় না ঘুম থেকে উঠতে, কোনো কাজে তাল পাওয়া যায় না। আর সকাল সকাল ঘুম থেকে উঠে কত সুন্দর কাজ হয়ে যায়, কাজ করে বসেও থাকে মানুষ। জামা প্যান্ট তুলবো কি তুলবো না, সব নিয়েছিস তো? হ্যাঁ। তো দেখো স্কুলে চলে এসেছি, এখন স্কুলে যে গাছ লাগানো হবে, আর এই যে ক্লাবের প্যান্ডেল, এই দেখো এতটা হয়েছে। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এ দেখো প্যান্ডেল হয়েছে। এবার সেরকম প্যান্ডেল কোথাও ভালো হচ্ছে না, আগের বারে খুব সুন্দর হয়েছিল। স্কুলে গাছ লাগাবে এখন সব বাচ্চাদের দিয়ে। চলো গাছটা ধরে নে, তারপর জল দিয়ে ধরে নে, এক হাত দিয়ে ধর বাবাই। তো রেডি হয়ে গেছি, তোমাদের সকালবেলায় বললাম যে বাচ্চাদের কিছু কেনাকাটি করতে যাবো, 5টা বাজে, তো রেডি হয়ে গেছি। এখন যাবো সোদপুর মার্কেটে, আমাদের ঘরের কাছে সোদপুর। তো চলো যাওয়া যাক, গাড়ি নিয়ে যাবো না অটোতে করে যাবো, কোনো গাড়ি রাখার জায়গা নেই এখন পুজোর সময় না। আয় বাবাই।
4 পিস চিলি চিকেন মাত্র 69 টাকায়, বাসন্তী পোলাও প্লাস 2 পিস মাটন কষা মাত্র 99 টাকায়। এছাড়া থাকছে অনেক অনেক
ভালো লাগছে, খারাপ লাগছে না।
আনকমন এত সুন্দর কালার কালার
ভালো লাগছে কালারটা, আমি খারাপ বলছি না, ওইটা
তো চলে এসেছি রেডিমেড সেন্টারে, এখন জামা প্যান্ট দেখা হচ্ছে।
এটা ভালো লাগছে।
প্রথমে বাচ্চাদের থেকে শুরু, ওটা ভালো লাগছে তো, যেটা দেখছে সেটাই ভালো লাগছে। প্যান্টটা জিন্স কাপড়ের না,
গুরু গুরু জামাটা একটু মাপা বেরোবে
বেশি বড় হলে ভালো লাগবে না।
না,
হ্যাঁ তাহলে বাবু ঢোল ঢোলা হবে না, রোগা তো। হ্যাঁ মনে করো 2 বছর পরতে হবে।
এটা কালার
হ্যাঁ হ্যাঁ এই কালারটা, তো এইটা আবার সামনে লেখা রয়েছে,
না প্যান্ট
এইটা সাদা নষ্ট করে দেবে। আর একটু অন্য কালার হলে ভালো হতো। এটা কি কালার,
হবে না বলতে
কোন কালারটা ভালো লাগছে?
এগুলোর মধ্যে না, এগুলোর মধ্যে লাল আছে,
হ্যাঁ ভাই এটা দেখ, আয়রন ম্যান। আনিস না আনিস না।
হ্যাঁ বলে দাও আসতে, কাস্টমারদের বলে দাও আসতে।
যারা দেখছেন সবাই আসবেন, লাইক করবেন।
হ্যাঁ সবাই আসবে, ভালো ব্যবহার দাদার, দেখাচ্ছে অনেক জামা প্যান্ট খুলে খুলে। আর ভিড়ও হয়েছে বেশ, এখন তো 6টা প্রায় মনে হয় বাজতে যায়। যখন ঢুকলাম অনেকটাই ভিড় ছিল, এখন কমছে। ছেলেদের নতুনত্ব কিছু আসে না, না ছেলেদের সেই একই ড্রেস, মেয়েদের জিনিস দেখলে চোখ ধাঁধিয়ে যায়, মনে হয় এক চান্সে নিয়ে নি।
ছেলেদের নতুন বলে, ছেলেদের নতুন বলে কিছু নেই।
ছেলেদের কিছুই নাই, আমার শুধু মেয়েদের জামার দিকে চোখ যাচ্ছে, দেখছে এদিকে কিন্তু যাচ্ছে চোখ ওইদিকে।
সব আলাদা আলাদা, খুব মিষ্টি মিষ্টি কালার। এই কালারটা দেখো, খুব মিষ্টি কালার। দেখো, স্ট্রেচেবল কাপড়, হ্যাঁ, স্ট্রেচেবল কাপড়, স্ট্রেচেবল। বার করতে সুন্দর আইটেম।
প্যান্টটা কি হাফ?
না না, হাফ না, ফুল চাইলে তো হাফ চাইলে।
দেখো না বাবা যা ভিড়। তো আজ গরম অনেক কম ছিল, সত্যি কথা বলতে প্রচুর গরম কম ছিল। কেনাকাটি করা অনেকক্ষণ আগে চলে এসে একবার খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন মেজে এই যে এখন ঢোল বাজাতে বসেছে। আর কোথাও গেলে তো জানোই যে গুড্ডু খেলনা না কিনে নিয়ে বাড়ি আসবে না, খেলনা চাই চাই। এটা নিয়ে এসছে, আবার আমার মাথা খারাপ করবে প্রত্যেকদিন বাজিয়ে বাজিয়ে। বলেছি যখন সন্ধ্যা দেবো তখন বাজাবি, এখন তোমাদেরকে দেখানোর জন্য বসে পড়েছে। আর কি কি বাচ্চাদের জন্য কিনলাম, কি কি কিনলাম সব তোমাদের অন্য ভিডিওতে শেয়ার করবো আমি। হ্যাঁ, এখনো কেনা সব কিছু হয়নি, সব একবার শেয়ার করবো, সেই জন্য আজকের ভিডিওতে শেয়ার করলাম না। আরে দেখো ওই কানেরটা নিয়ে এসেছিলাম, আমি একটা পরে নিয়েছি, কানেরটা নিয়ে এসে দেখো, দেখতে পাচ্ছ কানেরটা খুব সুন্দর লাগলো, সোনার কানের, বুঝতে পারলাম? গিফট করেছে কর্তা মশাই পুজোর সময় সোনার কানের। তো একটা পরে নিয়েছে, একটা দেখানোর জন্য।
এই যে আমাকেও গিফট করেছে পুজোর সময় বাজাবো করে।
তাহলে এবার হচ্ছে গিয়ে এবার আমাদের এই যে ক্লাবের পুজোর ঢাক বায়না দিতে বারণ করবো। ওই লাল দাদুকে বলবি, লাল দাদু আমি ঢাক বাজাবো এবার পুজোয়, ঠিক আছে? আর কি নিয়েছিস? আর দেখা ফ্যানটা দেখা,
ফ্যানটা এভাবে চলবে, চলবে না,
ওই দেখো, দেখি দেখি আমাকে দেখি, আমি একটু দেখি। এটা কি কি বলতে গেলাম, ব্যাগের মধ্যে রাখবি এরকম করে, হেবি সুন্দর হাওয়া। এর আগে একটা কিনেছে, এটা গেছে।
ভালো হবে।
দারুণ হাওয়া হচ্ছে কিন্তু না বেটা? দেখি তোমার চুল উঠছে নাকি দেখি। হ্যাঁ তাই তো, বাবা হেভি স্পিড আছে।
হেভি স্পিড আছে। তোমারটা আগে করো, তারপর আমারটা লাস্ট।
ঠিক আছে, এটা রেখে দাও, সন্ধ্যাবেলা প্রত্যেকদিন সন্ধ্যাবেলা বাজাবা, ঠিক আছে? চলো যা যা কিনেছি সেটা তো বললাম, অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে শেয়ার করলে অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য শেয়ার করলাম না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা, টাটা টাটা করে দাও তো বন্ধুদেরকে।
টাটা।